না, ছি ছি ছি, এমন কাজটা কে করলো? হ্যাঁ, এই চালের মধ্যে কালকে মাংস রান্না করেছিলাম, যে রসুনের খোসাগুলো সব মিশিয়ে দিয়েছে। হুম, কি করি, এই চাল দিয়ে তো ভাত রান্না করা যাবে না। দেখি বসে বসে রসুনের খোসাগুলো বেশি পেরি। আর তারপরে মিনসেটাও হয়েছে সেই রকম, সারাটা দিন কোথা দিয়ে ঘুরে বেড়ায় কে করে। আমার একমাত্র মা আমাদের বাড়িতে আজ বেশ কিছুদিন ধরে রয়েছে, তার যে একটু খাবার দাবার ব্যবস্থা করতে হবে সে ব্যবস্থাও নেই। হ্যাঁ, কিচ্ছু ভাল লাগে না। নূপুর, নূপুর। মা, কিরে কি করছিস? এই দেখো না মা। হায় হায় হায়, এ কি করে হলো? হ্যাঁ দেখো তো কি সুন্দর মিনিকেট চাল, আর এর মধ্যে এত রসুনের খোসা, পেঁয়াজের খোসা কে মিশিয়েছে? আমার মনে হয় এই নিশ্চয়ই তোমার জামাইয়ের কাণ্ড। ও আমার কাছে ব্যাগ চাইছিল, আমার ওই ব্যাগের মধ্যে ওইগুলো রেখে দিয়েছিলাম, সেগুলো ফেলে দিয়েছে। যাক গে যাক, শোন, এই নিয়ে তুই যেন আবার জামাইয়ের সঙ্গে ঝগড়াঝাটি করিস না। হ্যাঁ হুম। নূপুর, তোকে একটা কথা বলি মা। হ্যাঁ বলো মা। শীত তো পড়েছে তাই নয়? হ্যাঁ। তো জামাইকে বল না আমাকে একটা চাদর কিনে দিতে। ও এই কথা, ঠিক আছে মা, তুমি কোনো চিন্তা করো না। আমাদের এই গ্রামে একটা হাট আছে, ওই হাটের থেকে তোমাকে আমি একটা চাদর কিনে এনে দিতে বলবো তোমার জামাইকে। কি কি বললি তুই আমাকে? আমি হাটের চাদর ব্যবহার করি? তুই কি আমাকে যাচ্ছে না তাই লোক ভেবেছিস? শোন, আমার জীবনে কোনোদিন আমি হাটের জিনিস ব্যবহার করিনি। জামাইকে বলবি বড় দোকান থেকে যেন আমাকে চাদর এনে দেয়, ঠিক আছে? ঠিক আছে মা, তুমি কোনো চিন্তা করো না। যাক, তুমি যাও ঘরে গিয়ে পুজোটা সেরে নাও। আচ্ছা আমি যাচ্ছি। যাই, আমিও চাল তো প্রায় বাঁচা হয়ে গেছে, যাই দুটো রান্নার জোগাড় করি। হ্যাঁ হ্যাঁ, আমার শাশুড়ি মা মাস ছয়েক হলো আমার বাড়িতে এসে উঠেছে, যাবে বলে আশাও নেই। আমার শাশুড়ির মা আবার কলা খেতে ভালোবাসে, তাই বাজার থেকে টাটকা নরম পচা বাসি কলা আমি নিয়ে যাচ্ছি। আমার শাশুড়ি মা খুব পছন্দ করবে। যাই। আরে ও সুজিত ভাই, হ্যাঁ বলছি তোমার ব্যাগে কি? কেন? আমার শাশুড়ি মায়ের জন্য পাকা কলা নিয়ে এসেছি। কই দেখি দেখি।
বাহ, রে বাপরে, বলছি এগুলো কি বাজারে পড়েছিল? কেন? আমার তো মনে হচ্ছে বাজার থেকে কুড়িয়ে এনেছো। আরে না, এই কলাগুলো একটু বেশি পেকে গেছে তো, ওই জন্য একটু নরম নরম মতন হয়েছে। হ্যাঁ সে তো বুঝতে পারছি। তা বলছি তোমার শাশুড়িকে এই পচা কলা খাওয়াবে? একদম উল্টো পাল্টা কথা বলবি না। কিছু দেখছি টাটকা বাসি পাচে কত সুন্দর টাটকা কলাই চেয়ে দেখ। যাও যাও যাও, তুই তোমার শাশুড়ি মাকে গিয়ে আচ্ছা করে কলা খাওয়াও, যাও যাও যাও। বাবারে, জীবনে অনেক ধরনের লোক দেখেছি, এই ধরনের বিদঘুটে লোক আমি দেখিনি। শাশুড়িকে খাওয়াবে পচা কলা নিয়ে যাচ্ছে। যাক মরুক, আমায় আমার কাজে যাই, যাই দেখে। গিন্নি, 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 এই তো, এই দেখো, হ্যাঁ তোমার মায়ের জন্য একদম সাইজালা কলা নিয়ে এসেছি।
কে?
দেখো কি ভালো ভালো কলাই, দেখো।
কই দেখি। এ মা, এই যে সব পচা কলা।
আরে না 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 না, কে বললো পচা? একদম টাটকা কলা, বুঝলে? শাশুড়ি কি তো আর যেমন তেমন কলা দিতে পাই না, দিলে একটু ভালো কলাই দিতে হবে।
হায় হায় রে, এই তুমি কোন ধরনের ভাষা বলছো?
আরে না, মানে শাশুড়িকে কলা খাওয়াতে বলছি। হ্যাঁ
যাকে ব্যাগটা আমার হাতে দাও। শোনো,
কি বলো?
মা বলছিল ঠান্ডা পড়েছে তো, তাই মায়ের জন্য একটা চাদর নিয়ে আসতে বলেছে।
ও তাই? তে এমন আর কি কথা। যাই, আজকে আমাদের হাট হচ্ছে, ওই হাটের থেকে একটা চাদর আমি নিয়ে আসি।
না বাবা না, শোনো শোনো,
হ্যাঁ
কোথায় যাচ্ছ বাবা?
কেন? আপনার জন্য একটা চাদর আনতে হাটে যাচ্ছি।
না বাবা, ওই হাটের চাদর আমি গায়ে দিই না। আমার যদি চাদর দিতেই হয়, তোমাদের এখানে বাজারে যে বড় দোকান আছে, সেই দোকান থেকে আমার জন্য চাদর নিয়ে আসবে।
ওরে শালা, শাশুড়ি মা তো ডেঞ্জারের জিনিস দেখছি। বাবারে, হাটে গেলে তাও দেড়শো টাকার মধ্যে একটা চাদর পেতাম, আর দোকানে যদি যাই তা কত নেবে কে জানে।
কি ভাবছো বাবা?
না মানে আমাদের এখানে হাটে এই ভালো ভালো চাদর আসে।
না না বাবা, আমি যদি চাদর সারা জীবন গায়ে নাও দিই, ওই হাটের চাদর আমি ব্যবহার করবো না। তুমি কি আমাকে দেশে মহিলা পেয়েছো?
ওরে শালা, দেশে মহিলা পাইনি, শালা জামাই বাড়ি আর ছ মাস এসে পড়ে আছে, বলছে দেশে মহিলা। ঠিক আছে, আর কি করা যাবে, তাহলে আপনার মেয়ের সঙ্গে আপনি ঘরে যান, আমি যাই ওই বাজার থেকে চাদর নিয়ে আসি।
দাঁড়াও বাবা।
আবার কি হলো?
বলছি তুমি যখন একা বাজারে যাচ্ছ, তা আমি বাড়ি বসে বা কি করব? তুমি আবার কেমন চাদর আনবে বলা যায় না। চলো আমাকে সঙ্গে নিয়ে চলো।
ওরে ডেঞ্জারাস মাল রে, আমি ভেবেছি দোকানে গিয়ে যাও দেড়শো টাকার মধ্যে চাদর আনবো, আর এই শাশুড়ি মা যদি আমার সঙ্গে যায়।
কি হলো?
না মানে আপনি আবার যাবেন, এটা তো ঠিক হয় না, আপনি থাকেন।
আহ, মা যখন বলছি মাকে নিয়েই যাও না।
মরেছি, যাই না কত দূর বাঁশ আমার যাবে বোঝা যাচ্ছে না। ঠিক আছে আর কি, চলুন শাশুড়ি মা, চলুন আপনাকে নিয়েই যাই যাই।
দুর্গা দুর্গা।
আসুন শাশুড়ি মা, আসুন। তাই তো, শাশুড়ি মাকে যদি নিয়ে আমার সঙ্গে যাই তাহলে তো মুশকিল হবে। এই শাশুড়ি মা।
কি হলো বাবা?
আপনি একটু এইখানটায় দাঁড়ান, আমার একটা ফোন আসছে, আমি ফোনটা করে আসি, একটা emergency phone. Hello hello কাকা। কে? আরে আমি বলছি সুজিত। হ্যাঁ বলো বাবা, কি ব্যাপার? আপনার দোকানে আমার শাশুড়ি মাকে নিয়ে যাচ্ছি, তাই চাদর কিনবে বুঝলেন। মোটামুটি যত চাদরই হোক না কেন দেড়শো টাকার উপরে চাদর দেখাবেন না, তাতে যদি মানে আপনি দামটা বাড়িয়ে বলবেন, কিন্তু আমি দেড়শো টাকাই দেবো। ঠিক আছে বাবা, তোমার শাশুড়িকে নিয়ে এসো। হ্যাঁ আচ্ছা রাখছি। হ্যাঁ চলুন শাশুড়ি মা, আমার ফোন করা হয়ে গেছে।
ঠিক আছে বাবা, তাহলে চলো।
আসুন আসুন শাশুড়ি মা। কাকাবাবু। হ্যাঁ বলো বলো। এই আমার শাশুড়ি মা এসছে, হ্যাঁ একটু ভালো ভালো চাদর দেখান তো। হ্যাঁ আচ্ছা বাবা, তোমরা বসো বসো। নেন বেয়ান দেখুন, এই দেখুন এই চাদরটা কেমন লাগছে? এর দাম দু হাজার টাকা।
না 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 না, এই চাদর আমার পছন্দ হচ্ছে না।
আহ এই কাকাবাবু আপনি দামিও ভালো ভালো চাদর দেখান। আচ্ছা আচ্ছা, এইটা দেখুন, এইটা তিন হাজার টাকা দাম।
না না, এ কেমন ম্যাড় মেরে বলে মনে হচ্ছে, না এ চলবে না। দেখি ওই চাদরটা দেখি।
এই যে।
হ্যাঁ, এই চাদরটা বেশ ভালো। হ্যাঁ, এরকম আরো আছে?
হ্যাঁ আছে।
এটা আমার খুব পছন্দ। হ্যাঁ,
আগে এটার দাম পাঁচ হাজার টাকা। ওরে শালা, কি বললেন? পাঁচ হাজার? হ্যাঁ, মানে আমার আমার কথা। আরে হ্যাঁ, এটা সত্য সত্য এর দাম পাঁচ হাজার, বুঝলে? ওরে বাবা,
বাবা জামাই
আর জামাই
বলছি কি, এই চাদরটা কেমন লাগছে? এটাই আমি নিলাম। বলছি জামাই, এত সুন্দর চাদর সবসময় তো পাওয়া যায় না, তাই এই ধরনের চাদর আমি আরেকটা নিই। হ্যাঁ।
ওরে বাবা রে, কোথায় দেড়শো টাকা একটা চাদর কিনবো রে বাবা রে সেখানে। হ্যাঁ ঠিক আছে,
দিন, এ আমাকে প্যাক করে দিন।
এই যে, এই যে দাও বাবা, দশ হাজার টাকা দাও। ওরে
কি হলো বাবা, পেট ব্যথা করছে?
না, কিছু হচ্ছে না। ঠিক আছে কাকাবাবু, হ্যাঁ এই নিন আপনার টাকা। আপনাকে বলেছিলাম। কি করব, তোমার শাশুড়ি তো। তা আপনার কি মাথাটা খারাপ হয়ে গেছে? কেন ওই চাদরগুলো অন্য জায়গায় লুকিয়ে রাখলে হতো না? আরে বাবা, আমি তো পাশেই রেখেছিলাম। হ্যাঁ, না কিছু না, ওই লেনদেনের ব্যাপার তো, হ্যাঁ তাই টাকাটা দিয়ে দিলাম।
কি হলো তোমাদের?
আচ্ছা চলুন শাশুড়ি মা। হাসি কাকা বাবু। ওরে বাবা, যাক বেশ ভালোই লাভ হলো, বেশি চালু মাল তো। একই চাদর, একটু রংটা আলাদা, ঘুরিয়ে ফিরিয়ে বললাম। যাক, এক একটা চাদর আমার তিন হাজার করে লাভ হয়ে গেল। যাই এবার।
মা আর ওনার জামাই গেছে, এখনো তো ফিরে এলো না। হ্যাঁ খুকুরে, এই দেখ আমি চাদর নিয়ে এসেছি। বাহ, দারুণ চাদর তো। ওমা, খুব সুন্দর চাদর হয়েছে। হ্যাঁ ঠিক আছে, আমি তাহলে যাই, গিয়ে ব্যাগট্যাগগুলো গুছিয়ে নিই, যাই।
ওরে বাবা রে,
কি হলো? এই তোমার কি হলো? কি হলো বলো? কথা বলছো না কেন? আরে কথা বলো, কি হলো?
গিন্নি, তোর মা আমাকে শেষ করে দিয়েছে রে।
কি?
ওই দুটো চাদর দশ হাজার টাকা দাম।
হ্যাঁ,
ওরে তোর মার আক্কেল পছন্দ নেই রে।
যাকগে, যা আবার হয়েছে।
যাজ্ঞে শোন, যেটা হবার হয়েছে, তোর মাকে খেতে দেওয়ার ব্যবস্থা কর।
হ্যাঁ, মা তো ব্যাগে কাপড় চোপড় গোছাচ্ছে।
কেন?
মা বলছে আজ বহুদিন হলো আমাদের বাড়িতে এসেছে, উনি চলে যাবে।
না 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 না, তা কি করে সম্ভব? উনি চলে যাবে কেন? হ্যাঁ, আমি এত টাকা দিয়ে চাদর কিনে দিয়েছি, ওনাকে আমি যেতেই দেবো না, কিছুতেই নয়, কিছুতেই নয়।
শালা যেমন করি হোক ওই চাদর আমাকে রেখে দিতেই হবে,
পাঠাবো না, কিছুতেই নয়।
বাবা জামাই।
কে? ও শাশুড়ি মা।
বাবা জামাই, আজ ছ মাস মতো হয়ে গেল আজ তোমার বাড়িতে এসে রয়েছি। এবার বাড়ি থেকে বারবার তোমার শ্বশুরমশাই ফোন করছে, আমাদের যেতে হবে। হ্যাঁ, এবার তাহলে আমি আসি।
না শাশুড়ি মা, কিছুতেই যাওয়া হবে না। হ্যাঁ আচ্ছা, আপনি আমার শাশুড়ি মা, আপনাকে আমি খেতে পড়তে দিতে পারছি না নাকি? তা চলে চাইছেন?
বাবা দেখো, কথা হচ্ছে তোমার বাড়িতে এসেছি, যত্ন আত্তি করছো, ভালো মন্দ খেতে দিচ্ছ। হ্যাঁ, মেয়েরা কি শুধু খাওয়া পড়া বেলে সুখী হয়? আরো তো কিছু লাগে।
কেন? যা যা লাগে আমি সবই দেব।
সেটা তুমি দিতে পারবে না বাবা, সেটা একমাত্র তোমার শ্বশুর মশাই দিতে পারবে, বুঝেছো? ওরে শালা, এই মালটা তো সেই মাল, শালা জামাইকেও মানছে না। ঠিক আছে বাবা, তাহলে তুমি থাকো, আমি আমার মেয়ে নুপুরকেও নিয়ে যাচ্ছি।
এই দাঁড়ান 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 দাঁড়ান, কোথায় নিয়ে যাচ্ছেন?
বাড়ি। নুপুর আজ কতদিন হলো আমাদের বাড়িতে যায় না, ওর বাবা ওকে নিয়ে যেতে বলেছে।
ওরে শালা, শ্বশুর মশাই বুড়ো বয়সে একা থাকতে পারছে না, আর শালা আমার সঙ্গে আরো মৃদু মৃদু ঠান্ডা পড়েছে, এই ঠান্ডার মধ্যে বউটাকে নিয়ে যাচ্ছে। না শাশুড়ি মা, হবে না, হবে না।
কেন?
না, আপনার মেয়েকে আমি যেতে দেবো না, কিছুতেই নয়।
কেন? আমাকে একটু যেতে দাও।
মাথা খারাপ। শোনেন শাশুড়ি মা, এই এতদিন ধরে বিরাট গরম গেছে, এই গরমে আপনার মেয়েকে আমি পাখার হাওয়া দিয়ে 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 ঠান্ডা করেছি, আর এখন এই যে ঠান্ডা পড়েছে, এই ঠান্ডায় আমি তো ঠান্ডা হয়ে যাচ্ছি, তা আপনার মেয়ে চলে গেলে আমাকে গরম করবে কে?
ছি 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 ছি, এমন কথা বলতে হয় শাশুড়ির সামনে?
না না না, আপনার মেয়েকে আমি যেতে দেবো না, আমি একা একা থাকতে পারবো না।
অত চিন্তা করছো কেন বাবা, তোমার সে ব্যবস্থা আমি করব।
কি?
বলছি আমি আমার মেয়েকে নিয়ে যাচ্ছি, আমাদের বাড়ির চম্পাকে তোমার কাছে পাঠিয়ে দেবো।
ওরে শালা, চম্পা, তার মানে ওনার মেয়েকে নিয়ে আরেকজনকে পাঠিয়ে দেবে। তা হ্যাঁ মা, তা চম্পাকে কখন পাঠাবেন?
আমি বাড়িতে গিয়েই পাঠিয়ে দেবো, দরকার হলে তোমার শ্বশুরকে যে পাঠিয়ে দেবো। হ্যাঁ।
তা চম্পাটা কে?
কেন, আমাদের বাড়িতে একটা নেড়ি কুত্তা আছে, ওকে চম্পা বলে ডাকি, বুঝলে? ওই চম্পাকে তোমার কাছে পাঠিয়ে দেবো।
তুমি একা একাই থাকো। ওরে আরে কি হলো রে, এই ঠান্ডার মধ্যে আমার গিন্নিকে নিয়ে শালা নেড়ি কুত্তা পাঠিয়ে দেবে গো। হায় ভগবান, না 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 না, এই শাশুড়ির মেয়েকে আমি কিছুতেই ক্ষমা করব না। ওরে নুপুর রে, এই ঠান্ডায় তুই যাস নে রে, ওরে নুপুর।